আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty four নিয়মিত আয়োজন degree third year compulsory English magic formula class ওয়ানে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Dialogue Writing ফর্মুলা ওয়ান, একটি মাত্র ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় আমার ইউটিউব এবং Facebook পেজে একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। Dialogue Writing ফর্মুলা ওয়ান, একটি মাত্র ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল। তো দেখো, আমি এখানে দুটি নাম ইউজ করেছি, একটি হলো আবিদ এবং একটি হলো রাকিব। তো আবিদ বলতেছে হ্যালো, ওহে, how are you, তুমি কেমন আছো? তো দেখো রাকিব বলতেছে I am fine, আমি ভালো আছি, by the grace of Allah, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? আবিদ বলতেছে I am well, আমি ভালো আছি। Can you tell me about, তুমি কি আমাকে এই বিষয়টি সম্পর্কে বলতে পারবা? অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নাম এখানে টপিকের স্থানে লিখতে হবে। তো রাকিব বলতেছে ইয়েস, অবশ্যই বা হ্যাঁ, I say that, আমি বলছি। এখানে টপিক সম্পর্কে তিন থেকে চার লাইন লিখতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে ডায়ালগ রাইটিংটি আসবে সে ডায়ালগ সম্পর্কে এখানে তিন থেকে চার লাইন লিখতে হবে। এটি নিয়ে এখন টেনশন করো না, একটু পরে আমি তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরা তিন থেকে চার লাইন লিখবা। এরপর আবিদ বলতেছে রাইট, সঠিক, thank you very much for your valuable time and your nice decision. ঠিক, তোমার মূল্যবান সময় এবং সুন্দর আলোচনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। I have got some excellent and brilliant ideas from you, আমি তোমার কাছ থেকে কিছু চমৎকার এবং উজ্জ্বল ধারণা পেয়েছি। রাকিব বলতেছে thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। আবিদ বলতেছে I also pray to Allah for your success, তোমার সফলতার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। রাকিব বলতেছে গুড বাই, বিদায়। আবিদ বলতেছে বাই, বিদায়, সি you again, আবার দেখা হবে। তো দেখো এই একটি মাত্র ফর্মুলা তোমরা যে কোনো Dialogue Writing এ ইউজ করতে পারবা। যা শুধু মাঝখানে তোমাদেরকে তিন থেকে চার লাইন যে প্রশ্নটি আসবে সে প্রশ্ন সম্পর্কে আলাদাভাবে লিখতে হবে। তো এখন আমি তোমাদেরকে একটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি একটি প্রশ্ন দিয়েছি, এক নম্বর প্রশ্ন, use of internet in computer, অর্থাৎ কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। তো দেখো আবিদ বলতেছে হ্যালো, ওহে, how are you, তুমি কেমন আছো? রাকিব বলতেছে I am fine by the grace of Allah, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি? আবিদ বলতেছে I am well, আমি ভালো আছি। Can you tell me about use of internet in computer, তুমি কি কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার সম্পর্কে আমাকে বলতে পারবা? রাকিব বলতেছে ইয়েস, অবশ্যই। The use of the internet on the computer is a simple matter. কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করা একটি সহজ বিষয়। আবিদ বলতেছে are you use the internet on the computer at your home? তুমি কি তোমার বাড়িতে কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করো? রাকিব বলতেছে ইয়েস, অফকোর্স, হ্যাঁ অবশ্যই। I use the internet on the computer on Dell. আমি আমার ডেল কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করি। আবিদ বলতেছে oh I see, can you tell me how to connect the internet to the computer? তুমি কি আমাকে বলতে পারবা কিভাবে কম্পিউটারের সাথে ইন্টারনেট কানেকশন করে বা সংযোগ স্থাপন করতে হয়? রাকিব বলতেছে শিওর, অবশ্যই। You need an internet line like link three, Maya et cetera. তোমাকে অবশ্যই একটি ইন্টারনেট সংযোগ নিতে হবে, সেটি হতে পারে লিঙ্ক থ্রি, মায়া অথবা ইত্যাদি। Then a cable should be connected to the computer jack. এরপরে একটি কেবলকে অবশ্যই কম্পিউটারের সাথে জ্যাকের সাথে সংযোগ স্থাপন করতে হবে। আবিদ বলতেছে রাইট, সঠিক। Thank you very much for your valuable time and your nice decision. I have got some excellent and brilliant ideas from you. Rakib বলতেছে thank you very much. Abid বলতেছে I also pray to Allah for your success. Rakib বলতেছে গুড বাই। আবিদ বলতেছে বাই, সি you again. তো দেখো এখানে কিন্তু এই অংশটুকু এবং এই অংশটুকু, এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু ফর্মুলা থেকে নেওয়া হয়েছে। এখানে দেখো এক দুই তিন চার, চারটি লাইন আলাদাভাবে আমি এখানে দেখো লিখে দিয়েছি। তোমরা যদি এভাবে যে কোনো ধরনের ডায়লগের অ্যান্সার লিখো তাহলে দশ মার্কের মধ্যে দশ মার্কেই পেয়ে যাবা। তো দেখো এগুলো কিন্তু আমি একদম ব্যক্তিগত ভাষা, সহজ ভাষা দিয়ে তৈরি করেছি। তোমরা একবার পড়লে কিন্তু এগুলো তোমাদের খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। তোমাদের যাদের কাছে Sure A+ যে সাজেশন বইটি রয়েছে, এই সাজেশন বইয়ে একটি মাত্র ডায়লগ দিয়ে সকল ডায়লগ যেভাবে আমি তোমাদেরকে এখন পড়ালাম সেগুলো সাজানো আছে। তোমরা চাইলে এই বইটি ক্রয় করে সেগুলো মুখস্থ করতে পারো। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে।
তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।